পবিত্র নগরী মক্কায় প্রবেশের ক্ষেত্রে সৌদি বাসিন্দাদের অনুমতি লাগবে বলে জানিয়েছেন সৌদি আরবের জননিরাপত্তা বিষয়ক অধিদপ্তর। শনিবার 4 মে থেকে এই নিয়ম মেনে চলতে হবে। হজ সংক্রান্ত আইন বাস্তবায়নের অংশ হিসাবে এমন ঘোষণা দেওয়া হয়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির এক প্রতিবেদন থেকে জানিয়েছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে এই অনুমতি নিতে হবে। হজ যাত্রীদের নিরাপত্তা ও হজের প্রক্রিয়ার অংশ হিসাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। যাদের কাছে যথাযথ অনুমতি থাকবে না, যার মধ্যে রয়েছে পবিত্র স্থানগুলোর কাজের অনুমতি, মক্কায় স্থানীয় বাসিন্দা, উমরা ও হজের বৈধ অনুমতি, তাদের মক্কায় প্রবেশদ্বার থেকে ফিরিয়ে দেওয়া হবে। গত সপ্তাহে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় নুকুশ অ্যাপস কার্ড দেওয়ার ঘোষণা দেয়, যা 24 সালের হজ প্রক্রিয়াকে আরও গতিশীল করার জন্য তৈরি করা হয়েছে। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাদুল ইসলাম জিসান, O Plus News International.